على عباده الذين اصطفى. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما والذين يبيتون لربهم سجدا وقياما.
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে হাজার কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেহেরবানি করে, মায়া করে, অনুগ্রহ করে রহমতের গড়, বরকতের গড়, নাজাতের গড়, সফলতার গড় পবিত্র এই মসজিদে সালাতুল ইশা মা সালাতুত তারাবিহ আদায়ের লক্ষ্যে আসার বসার তৌফিক দিয়েছেন, সুযোগ করে দিয়েছেন। এই জন্যে মন খুলে দিল খুলে শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ। আজকের তারাবিতে রয়েছে উনিশতম পারা। শুরুতে রয়েছে সূরায়ে ফুরকানের কিছু অংশ, এরপর রয়েছে সূরাতুশ শুআরা। সূরায়ে ফুরকানের একটি গুরুত্বপূর্ণ ঐশী মেসেজ যেটি আল্লাহ তাআলা দিয়েছেন, ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুন ক্বালু সালামা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, রহমানের ইবাদ, রহমানের বান্দা, আমার বান্দা তারাই যারা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, জমিনে যখন চলাচল করে, জমিনে যখন বিচরণ করে, অবনত হয়ে বিচরণ করে, বিনয় হয়ে, নম্রতা, ভদ্রতা, মাধুর্যতা বজায় রেখে নিজেকে ছোট, নিজের আমিত্বকে মিটিয়ে ছোটত্ব ভাব নিয়ে চলাফেরা করে। এটি হলো আমার বান্দাদের এক অন্যতম বৈশিষ্ট্য। দ্বিতীয় হচ্ছে ওয়াইদা জাহিলুন, জাহিল মূর্খ অশিক্ষিত মানুষ যখন তাদেরকে সম্বোধন করে ডাকে তখন তারা বলে সালামা, সালাম দেয়। অর্থাৎ তাদের কোনো অমার্জিত ভাষায়, অমার্জিত ব্যবহারে তারা রাগান্বিত না হয়ে পাশ কাটে চলে যায়। সালাম দিয়ে তাদের উপর শান্তি রহমতের দোয়া করে পাশ কাটে চলে যায়, ঝগড়ায় বিতর্কে লিপ্ত হয় না মূর্খদের সাথে, জাহেলদের সাথে, অশিক্ষিতদের সাথে। এটি হলো আল্লাহ তার রহমানের বান্দা যারা রয়েছে তাদের অন্যতম বৈশিষ্ট্য। দেখেন, যারা পক্ষান্তরে, যারা অহংকার করে জমিনে বিচরণ করে, আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন লা তামশি ফিল আরদি মারহা, অহংকার করে জমিনে বিচরণ করবে না। অহংকার যারা নিজেকে বড় মনে করে অন্যকে ছোট মনে করে, সেটাকে বলা হয় অহংকার। নিজেকে বড় মনে করা, অন্যকে ছোট মনে করা। অহংকারের একটি দৃষ্টান্ত কিতাবের মধ্যে দিয়েছেন। মনে করেন একটি পাহাড়, ওই পাহাড়ের উপরে যে রয়েছে সে জমিনের লক্ষ লক্ষ মানুষদেরকে তার চোখের সামনে ছোট মনে হচ্ছে, একদম পিপিলিকার মতো দেখা যাচ্ছে চোখের সামনে। সে নিজেকে যেহেতু অনেক উপরে রয়েছে, তার নিজের চোখে জমিনবাসীকে ছোট মনে হচ্ছে, ঠিক কিনা বলেন? অনেক ছোট দেখা যায় না? বিশতলার উপর থেকে জমিনের নিচে যারা বসবাস করে, বিচরণ করে, ওদেরকে অনেক ছোট দেখা যায় না? অনেক ছোট মনে হয়, অনেক ছোট দেখা যায়। তো অহংকারী লোকের দৃষ্টান্ত হচ্ছে ওই লোকের মতন যে পাহাড়ের উপর থেকে জমিনের সমস্ত মানুষদেরকে ছোট মনে করে, তার চোখের সামনে ছোট দেখা যায়। আর জমিনের মানুষগুলো যারা রয়েছে, পৃথিবীতে যারা বিচরণ করছে, তাদের সকলের চোখে ওই ব্যক্তিটাকে কি দেখা যায়? ছোট। জমিনের সমস্ত মানুষ তাকে ছোট দেখছে, জমিনের সমস্ত মানুষের চোখের সামনে তাকে ছোট দেখা যাচ্ছে, আর তার একার চোখে জমিনের মানুষকে ছোট দেখা যাচ্ছে। তো অহংকারী যারা করে, অহংকার নিয়ে যারা চলাচল করে, অহংকারী ভাব নিয়ে যারা চলাফেরা করে, ওদের চোখের সামনে সবাইকে ছোট মনে হয়, আর সমস্ত দুনিয়ার বাসী, দুনিয়ার মানুষ তাকে ছোট মনে করে। আল্লাহ তাআলা এই অহংকার থেকে আমাদেরকে হেফাজত করবেন, আমিন।